ওহো, আজকে দিনটা তো ভালোই কাটবে। যাই যাই, আমি হরিণ ভাইয়ার কাছে যাই। এই যে হরিণ ভাইয়া, চলো আমরা জঙ্গল থেকে ঘুরে আসি। না খরগোশ বোন, তুমি যাও। বাঘমামা যে কখন আসবে বুঝতেই পারছি না, কখন যে যাব জঙ্গলে ঘুরতে। হ্যাঁ, বাঘমামা তো এসে গেছে। চলো চলো, আমরা একটু জঙ্গলের ভিতর থেকে ঘুরে আসি, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, একটা নদী দেখা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, ওটা তো নদী। আহা, কি মজা কি মজা। আসো আসো বাঘমামা, এদিকে আসো। হ্যাঁ, এটা তো একটা ব্রিজ। হ্যাঁ, দেখি তো ব্রিজের উপর গিয়ে কি আছে। যাই যাই, তাড়াতাড়ি যাই। ও, কত সুন্দর পরিবেশ, মনে হয় সারাটা জীবন এখানেই থেকে যাই। যাই যাই, ওদিকে গিয়ে দেখে আসি, সব জায়গা ঘুরতে হবে, আজকে অনেক মজা করতে হবে। খুব ক্লান্ত হয়ে গেছি, আজকে অনেক ঘুরেছি, আর ভালো লাগে না, এখন একটু ঘুমাবো। আজকে তো অনেক মজা করতে হবে, সকল পশু পাখিদের মজা দেখাতে হবে। দূর দূর দূর, আর ভালোই লাগছে না। এই শুকনো শাক পাতা খেয়ে আর কি বাঁচা যায়?
দূর দূর, এসব শাক পাতা খেতে কি আর ভালো লাগে? Pack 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 pack, কোথায় গেলি রে আমার সন্টু মন্টু রে, তোরা কোথায়? তাড়াতাড়ি এদিকে আয়।
ও বাবা, বুড়ো হলে যে কি জ্বালা, আর হাঁটতে পারছি না।
ও, কোথায় যে খাবার পাই, একটা পোকামাকড়ও তো দেখছি না।
ও, সারসের মতন যদি হতাম তাহলে আমি কতই না মাছ খেতে পারতাম। ও
ও বাবা, আজকে জল তো প্রচুর ঠান্ডা। না না, আজকে আর স্নান করা যাবে না।
হ্যাঁ, ওটা তো ভাল্লুক। ও বাবা, ওটার কাছে যাওয়া যাবে না, না হলে আমাকে আবার খেয়ে ফেলবে। ও, কোথায় যে খাবার পাই, দেখছি না তো। খুঁজি খুঁজি ভালো করে। কোথায় যে গেল ওই দুষ্ট শিয়ালটি? হাতের কাছে পেতাম একবারে কাঁচা খেয়ে ফেলতাম।
হ্যাঁ, আমি হলাম শয়তানদের রাজা, আমাকে ধরা কি এতই সোজা?
ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও।